পরে তিনি আসিয়া দেখিলেন তাহারা ঘুমাইয়া পড়িয়াছেন, আর তিনি পিতরকে কহিলেন, সিমন, তুমি কি ঘুমাইয়া পড়িয়াছ? এক ঘন্টাও কি জাগিয়া থাকিতে তোমার শক্তি হইল না? তোমরা জাগিয়া থাকো ও প্রার্থনা করো যেন পরীক্ষায় না পড়ো। আত্মা ইচ্ছুক বটে, কিন্তু মাংস দুর্বল। Hallelujah, hallelujah. এই লাইনটার মধ্যে আমরা জানি এক বচন আর বহু বচন কাকে বলে জানি। কাকে যদি পার্সোনাল কিছু বলা হয় তখন তাকে এক বচন বলে, আর যেখানে সকলকে একসাথে বলা হয় তাকে বহু বচন বলে, তাই তো নাকি? ব্যাকরণ পড়েছিল তো সকলে নাকি? চলো হালেলুয়া। বাইবেলে একটা ঘটনা লেখা আছে, যীশুখ্রিস্ট যখন গেৎসিমানি বাগানে মর্মান্তিক দুঃখ ভোগের প্রার্থনার জন্য গেছিলেন, হালেলুয়া, এবং তিনি শিষ্যদের বলে গেছেন তোমরা এখানে জেগে থাকো, আমি একটুখানি প্রার্থনা করে আসি। এবং তিনি যখন প্রার্থনা করে শিষ্যদের কাছে আসলেন, এসে দেখছে শিষ্যরা ঘুমিয়ে পড়েছে। তিনি শিষ্যদের বলছেন তোমরা ঘুমিয়ে পড়েছো বলে তিনি পুনরায় আবার ওখানে গেছেন প্রার্থনা করার জন্য। আবার রিটার্ন এসে দেখছেন যে শিষ্যরা আবার ঘুমিয়ে পড়েছে এবং তাদের বলছে জেগে থাকো যেন পরীক্ষায় না পড়ো। কি বলছে? তোমরা জেগে থাকো যেন পরীক্ষায় না পড়ো। তার আগে পিতরকে, হালেলুয়া, পিতর যাকে সিমন বলে, সিমনকে তিনি পার্সোনাল ভাবে বলছে তুমি কি এক ঘন্টাও জেগে থাকতে পারো না? হালেলুয়া। তুমি আর তোমরা, আমরা বুঝি, তুমি পিতরকে তিনি ডাইরেক্ট বলছেন তুমি কি এক ঘন্টাও জেগে থাকতে পারো না। পরে তিনি 11 জন শিষ্যকে বলছে, কি বলছে? তোমরা অবিরত জাগিয়ে থাকো আর প্রার্থনা করো। এখানে তুমি আর তোমরা কেন? হালেলুয়া। বাইবেল আমরা কেউ ঘুটেছি এটা কখনো? আমরা হয়তো বাইবেল পড়ার দরকার পড়ছি, ঘুটিনি। হালেলুয়া। বাইবেলে দেখো আমরা জানি যীশু খ্রিস্ট পিতরকে একবার বলেছিলেন, হে সিমনের পুত্র, সরি, হে সিমন, তুমি কি আমাকে প্রেম করো? সে বলছে হ্যাঁ প্রভু প্রেম করি। কবার বলেছিল? তিনবার। তাকে একটা আজ্ঞা দিয়েছিল, কি জানো? তুমি আমার মেষগণকে চড়াও। হালেলুয়া। তুমি আমার মেষগণকে চড়াও। এবার মেষগণকে চড়ানোর দায়িত্ব কার ছিল? সেই সিমন পিতরের ছিল। আর এই সিমন পিতর যে বাকি 11 জন শিষ্যর মধ্যেও আছেন, সেই সিমন পিতরকে বলছে তুমি, মানে শুধু সিমনকে বলছে তুমি কি এক ঘন্টাও জেগে প্রার্থনা করতে পারো না? তুমি, পরে বলছে তোমরা সকলে জাগিয়া প্রার্থনা করো যেন পরীক্ষায় না পড়ো। হালেলুয়া। আমাদের প্রত্যেকের জীবনে পরীক্ষা উপস্থিত হওয়ার কারণ আমরা প্রার্থনা করি না। হালেলুয়া।
আমাদের প্রার্থনা কিরূপ? লিমিট প্রার্থনা। আমাদের প্রার্থনা লিমিট প্রার্থনা। চলো গোপাল যখন বলেছে একবার তো হাজির হতেই হবে, বা ছোট বাইবেলটা নিয়ে বসতে তো হবে, তাই তো নাকি? প্রার্থনা করতে হয়, চলো একটু বাড়িতে যদি আদার্স কেউ থাকে, এই তুই সাক্ষী থাকলে কিন্তু আমি এখন প্রার্থনায় বসছি, গোপাল দা আসলে বলে দিই যে আমি প্রার্থনায় বসেছিলাম। হালেলুয়া। তাই তো নাকি? আমরা পরীক্ষায় পড়ি এই কারণে আমরা প্রার্থনা করি না। যীশু খ্রিস্ট তার শিষ্যদের বলছে তোমরা প্রার্থনা করো যেন পরীক্ষায় না পড়ো। হালেলুয়া। প্রার্থনা আর পরীক্ষা, প্রার্থনা আর পরীক্ষা। আমরা যদি প্রার্থনা করি তাহলে পরীক্ষার বন্ধনকে আমরা ভেঙে দিতে পারবো, আমাদের সমস্যা আমাদের জীবন থেকে দূর করতে পারবো যদি আমরা প্রার্থনায় নিবিষ্ট থাকি। আর যদি আমরা প্রার্থনায় নিবিষ্ট না থাকি তাহলে আমাদের জীবনে কি হবে? হালেলুয়া। আমাদের জীবনে পরীক্ষা আসে, আর পরীক্ষার সময় আমরা হেরে যাই, তখন আমরা যীশু খ্রিস্টকে বলি যে প্রভু আপনি কেমন ঈশ্বর যে আমার জীবনে এত পরীক্ষা এসে আপনি সামলাতে পারলেন না। হালেলুয়া। তখন আমরা পুরোটা দোষের আঙুল কার উপরে চাপাই দিই? প্রভুর উপরে, যে প্রভু আমার জীবনে এত সমস্যা তুমি কি দেখছো না? আজকে তোমার জীবনে সমস্যা এসছে, তোমার জীবনে পরীক্ষা এসছে, তার কারণ কি? তুমি প্রার্থনায় সংযুক্ত নেই, তুমি প্রার্থনায় নিবিষ্ট নেই। ওর জন্য সিমনকে বলছে তুমি কি 1 ঘন্টা জেগে থেকে প্রার্থনা করতে পারো না? এই সিমন পিতর যে বাকি 11 জন শিষ্যের মধ্যে সব থেকে বুদ্ধিমান ছিল, সেই সিমন পিতর নিজে ঘুমিয়ে পড়ছে। এবার যখন উদাহরণস্বরূপ কেউ দেখবা কাউকে ফলো করে, মানো ওর যখন এত বুদ্ধি আর ও প্রভুর কাছে কাছে থাকে, ও যখন ঘুমায় পড়ছে তাহলে আমি কেন ঘুমাবো না? ও যদি প্রভু থেকে সরে যেতে পারে আমি কেন খাবো না? ও যদি এই খারাপ কাজ করতে পারে আমি কেন পারবো না? আমরা কেউ কাউকে ফোকাস করি জানো এইসব বিষয়ে। অনেকে আছে হয়তো এই রূপ যে দেখছে হয়তো কোনো এক ব্যক্তি হয়তো কোনো কারণবশত হয়তো দীপন মনে করো রাস্তায় কোনো একটা জায়গায় দাঁড়িয়ে মনে করো বিড়ি খাচ্ছে, কেউ কোনো একজন ছেলে দেখলো, সে বলছে দীপন যদি খেতে পারে আমি কেন খাবো না? ও তো প্রভুর সন্তান, ও তো প্রার্থনা করে। আমরা কাউকে কান্না কাউকে ফোকাস করি। হালেলুয়া। তিনি সিমনকে বলছে তুমি কি 1 ঘন্টা প্রার্থনা করতে পারো না? তারপরে তিনি সকলকে বললেন তোমরা জাগিয়া থাকো আর প্রার্থনা করো যেন পরীক্ষায় না পড়ো। হালেলুয়া। তাহলে আমাদের জীবনের সব থেকে মূল অংশটা কি? প্রার্থনা। আমাদের জীবনে বিঘ্নজনক জিনিস কি? সেটা হচ্ছে সমস্যা, পরীক্ষা। আর যখনই সমস্যা পরীক্ষা আসে আমরা দেখবা প্রভুর থেকে সরে পড়ি, পড়ি তো নাকি? এমন এমন সময় আমাদের মধ্যে জেদ উৎপন্ন হয়ে যায়, চলো আর প্রার্থনা করবো না, চলো আর ঈশ্বরকে ডাকবো না। না ডাকা দরুন কি হয়?
আমাদের জীবনের সমস্যা আরো চলে আসে। ফলে বাইবেলের কাছে মনুষ্য প্রথম অবস্থা থেকে শেষ অবস্থা আরো খারাপ হয়। Hallelujah, hallelujah, hallelujah. আজকে যেহেতু প্রভু ভোজ আছে, চলো হালেলুয়া।